স্যার, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, স্যার একজন কিভাবে বুঝতে পারবে যে তার পিত্তথলিতে পাথর আছে, অর্থাৎ এই রোগের উপসর্গগুলো যদি একটু আমাদের বলতেন।
ডাক্তার ফারা, অসংখ্য ধন্যবাদ। খুবই কমন একটি প্রশ্ন আমি আমার সরকারি হসপিটালে প্রাইভেট প্র্যাকটিসে পেয়ে থাকি যে স্যার আমরা কিভাবে বুঝবো। একটু আমি পিছনের দিকে যেতে চাই যে এই পিত্তথলির পাথরের রোগ সর্বপ্রথম শনাক্ত হয় সিক্সটিন্থ সেঞ্চুরিতে, তার মানে হচ্ছে এখন থেকে প্রায় ছয়শো বছর আগে। দেখুন, সেই রোগটা শনাক্ত হওয়ার পরে এই রোগের যে কি চিকিৎসা হবে তখনও সেটি আবিষ্কার হয়নি। প্রথম যে চিকিৎসাটা আবিষ্কার হলো সেটি হলো আঠারোশো পঁচাশি সাল। তখন ওপেন পদ্ধতিতে অর্থাৎ পেট কেটে পিত্তথলি বের করে আনা শুরু হলো। ঠিক তার একশো বছর পরে অর্থাৎ উনিশশো সাতাশি সাল, একশো দুই বছর পরে অত্যাধুনিক যে পদ্ধতিটি আবিষ্কার হলো সেটি হলো ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি, অর্থাৎ পেট না কেটে ছিদ্র করে পিত্তথলি বের করে আনার পদ্ধতিটি চালু হলো। সেই থেকে এই পদ্ধতিটি বাংলাদেশেও একই রকমভাবে সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছে এবং বাংলাদেশের সার্জনরা করে যাচ্ছে। যে বিষয়টি বলছিলেন যে আসলে এই রোগ হলে কিভাবে আমরা উপলব্ধি করব, পিত্তথলি আপনারা সকলেই জানেন। আমি দর্শকদের বোঝার সুবিধার্থে একটু বলতে চাই যে আমাদের মানবদেহের উপরিভাগে অনেকগুলো অর্গান থাকে। সবচেয়ে ডানে যে অর্গান সেটি হচ্ছে ভারী এবং বড় একটা সলিড অর্গান, যেটিকে বলা হয় লিভার বা কলিজা। ঠিক লিভারের নিচের দিকে লাউয়ের মতো ঝুলে থাকে একটি থলি বা পিত্তথলি। আমাদের লিভার গড়ে প্রতিদিন প্রায় দেড় লিটার পিত্ত রস বা হজমি রস তৈরি করে। সেই হজমি রস পিত্তথলি লিভার থেকে তৈরি হয়ে পিত্ত নালীর মাধ্যমে খাদ্য নালীতে যায়, কিন্তু সরাসরি না গিয়ে পিত্ত নালীর সাথে একটা থলি লাগানো থাকে, সেই থলিতে পিত্ত রসটি জমা থাকে এবং ক্ষণিক সময় পরে অথবা আমরা যখন খাবার গ্রহণ করি তখন পিত্তথলির কাছে একটা সংকেত যায় যে আমার খাবার হজমের জন্য রস প্রয়োজন। তখন পিত্তথলি স্কুইজ করে বা কন্ট্রাকশন করে রস পাঠিয়ে দেয় পিত্তনালীর মাধ্যমে, সেটি খাদ্যনালীতে গিয়ে আমরা যে খাবারটি খেয়েছি সেটি হজমে সহযোগিতা করে। তাহলে সাধারণত আমরা যেটা বুঝতে পারলাম যে এই পিত্তথলির মূল কাজ হচ্ছে খাবার সংক্রান্ত বিষয়, খাবার হজম সংক্রান্ত বিষয়, এবং যেহেতু এটি থাকে পেটের ডান দিকে, সুতরাং যখন পিত্তথলিতে পাথর থাকবে তখন সর্বপ্রথম যে উপসর্গটা দেখা যায় সেটি হচ্ছে পেটের ডান দিকে অথবা মাঝ বরাবর হালকা হালকা বা মৃদু ব্যথা অনুভব হবে এবং ব্যথাটা কিছু কিছু সময় পিঠের দিকে বা কাঁধের দিকেও চলে যেতে পারে। আবার কিছু রোগীর লক্ষণ এভাবেও হয় যে কোনো ব্যথা থাকে না, কিন্তু ভারী খাবার খাওয়ার পরে, অর্থাৎ হেভি ফুড যেমন খাসি, গরু, পোলাও, কোরমা, বিরিয়ানি বা এই ধরনের রিচ ফুড খাওয়ার পরে পেটটা ভারী ভারী লাগে, একটু ডিসকমফোর্ট ফিল করে, এটাও কিন্তু পিত্তথলি পাথরের এক ধরনের লক্ষণ। এখন প্রশ্ন যেটি আপনি করবেন, আমার মনে হয় যে এই ধরনের যে লক্ষণ আমি যেটা বললাম যে পেটে খাবার খাওয়ার পরে একটু অস্বস্তি লাগা, পেটের উপরিভাগে একটু ব্যথা বা মাঝে মাঝে ব্যথাটা পিঠের দিকে যাওয়া, এই যেহেতু আপনারা দুজনই ডাক্তার, আপনারা সকলেই দুজন খুব ভালোভাবেই জানেন যে এই একই উপসর্গ অনেকগুলা রোগের হয়। পেপটিক আলসার ডিজিজ, যেমন পাকস্থলীতে যদি আলসার হয় এই একই ধরনের প্রায় কাছাকাছি উপসর্গ, পিত্তনালীতে যদি সমস্যা হয় উপসর্গ প্রায় কাছাকাছি, হ্যাঁ জার্ড বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ তার উপসর্গ কাছাকাছি। তাহলে আবার কিভাবে এটা শনাক্ত করব? যখন এই ধরনের উপসর্গ দেখা দিবে তখন সাধারণত রোগীরা কোনো একজন চিকিৎসকের কাছে যান। ভেরি সিম্পল একটি ইনভেস্টিগেশন যেটিকে বলা হয় ultrasonogram, ultrasonogram of whole abdomen, অর্থাৎ পেটের একটি আলট্রাসোনোগ্রাম করলে খুব সহজেই বেরিয়ে আসবে যে আসলেই যে সমস্যাগুলো দেখা দিয়েছিল রোগীর মধ্যে সেটি কি পিত্তথলি পাথরের কারণে না অন্য কোনো কারণে। যদি পাথরের কারণে হয় অবশ্যই আলট্রাসোনোতে সেটি শনাক্ত হবে, যদি যিনি সনোলজিস্ট স্কিলড হন, দক্ষ হন। যেহেতু আলট্রাসোনোকেই বলা হয় পিত্তথলি পাথর শনাক্তকরণের সবচেয়ে অ্যাকুরেট ইনভেস্টিগেশন, ইভেন এটিকে সিটি স্ক্যান এমআরসিপি থেকেও এগিয়ে রাখা হয়।